আল্লাহ নবী বলে গেছে ইমাম মা/হদী আসার আগে ভা/রত টুকরা টুকরা হয়ে যাবে। ঈসা আলাইহিস সালাম আসবেন, ভারতের শাসকদেরকে লোহার শিকল দিয়ে বেঁধে বন্দী হিসাবে এখান থেকে সিরিয়ার গৌতা গৌতা যেখানে দজ্জালকে হত্যা করা হবে, ভারতের শাসকদেরকে সেখানে নিয়ে যাওয়া হবে আসামি হিসাবে। ভারতের শাসককে না, শাসকদেরকে। কথা কিন্তু শিকল। তাইলে ভা/রত কয়েক ভাগ হবে, খণ্ড বিখণ্ড হবে। হচ্ছে শুধু গুজরাটে যেখানে বাবরি মসজিদ ভেঙেছে সেখানে পাঁচ লক্ষ মুসলমান আছে, পাঁচ লাখ। আর মুসলমান পাঁচ লাখ মানে কাফের পঞ্চাশ লাখও সমান না। হম, গায়ে হাত দিয়ে দেখো না মুসলমান আছে না নাই। বার্মা, আবার মিয়ানমার, আরকান রাজসভা, ইতিহাসে আপনারা দেখেছেন। সেই আদিকাল থেকে আরাকান এটা মুসলমানদের এলাকা ছিল, মুসলমানদের দেশ ছিল। মহাকবি আলাউল আলাউল প্রথম বাংলা কাব্য রচনা করেছেন এই আরকান, এখান থেকে। এরপরে মালে মুহাম্মদ, মালে মুহাম্মদ আরেকজন মুসলিম কবি, তিনি কাব্য রচনা করেছেন এই আরাকানে। মাগন ঠাকুর, মাগন ঠাকুর বাংলায় কবিতা রচনা করেছেন এই আরাকানে। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর, তার কবরও কিন্তু বার্মায়, কারণ তার লাশটাও এখানে রাখে নাই। লাশটাকে ঘোড়ার গাড়িতে করে Dhaka trunk road, Comilla trunk road, Feni trunk road, Chattogram trunk road, ঢাকাতেও ট্রাঙ্ক রোড আছে, কুমিল্লায়ও ট্রাঙ্ক রোড আছে, ফেনীতে বোধহয় নাই, চট্টগ্রামে বোধহয় নাই। যে রাস্তা সম্রাট শেরশাহ মোগল আমলে তৈরি করেছিলেন বাংলাদেশ থেকে আরাকান পর্যন্ত, আরাকান পর্যন্ত এই রাস্তা দিয়ে ঘোড়ার গাড়িতে করে বাহাদুর শাহ জাফরের দশটা ছেলে ছিল, শেষ মুঘল সম্রাট, দশটা ছেলেকে দিল্লির রাজপথে তাদের গলায় রশি লাগিয়ে হাতির পায়ের সাথে বেঁধে দিয়েছিল এবং এই হাতিরা টেনে টেনে তাদের শরীরের চামড়া ছড় বাকড় সব তুলে তাদের এখানে এক খণ্ড গোষ্ঠ এখানে এইভাবে তাদেরকে হত্যা করে বাবাকে বার্মাতে নিয়ে সেখানে দাফন করা হয়েছে। সেই আরাকান, সেই বার্মা আজ থেকে কয়েক বছর আগে আমার মুসলমান ভাইদেরকে কচু কাটা করে এইভাবে আগুন দিয়ে পুড়ে বন্দুক দিয়ে গুলি করে পুরো আরাকান মুসলিম শূন্য করা হয়েছে। আলহামদুলিল্লাহ, বেশি দিন যায় নাই, কয় উদারিয়া খোরা। আগের বুড়া বুড়িরা কিন্তু উদারিয়া খোরা। এইবার বার্মার আরসা থেকে শুরু করে পাবলিক পাবলিক যুবক তরুণ তারা বের হয়ে বার্মার সরকার সামরিক জান্তার বিরুদ্ধে আজ থেকে চার বছর আগে মোকাবিলা শুরু করেছে। পুরা বার্মা কিন্তু আরসার দখলে চলে আসছে। এখন তারা আরকানে এসে ঢুকেছে, মানে আমাদের সাথের যেটা আরাকান, এখানে ঢুকেছে। এই পর্যন্ত সাতশোর বেশি বার্মার সামরিক অফিসার তারা জীবন বাঁচাবার জন্য, আরসা থেকে নিজেদেরকে বাঁচাবার জন্য বাংলাদেশে এসে আমাদের বিজিবি, আমাদের সেনাবাহিনীর কাছে বন্দুক জমা দিছে, মেশিন গান জমা দিছে। কামনেরা আমার সাত জন্মের বাবা, আমারে বাঁচান। আমাদের সেনাবাহিনী বন্দুকগুলাকে সিজ করে কোনোখানে তাদেরকে স্কুলে রেখেছে, কোনোখানে কোনো একটা খালি ঘরে বাড়িতে রেখেছে। এখন বার্মার সেনাবাহিনী তারা আমাদের হাতে বন্দি। তাদেরকে এখন জিজ্ঞাসা করলো সাংবাদিকেরা, কয়েক বছর আগে এই আরাকানে এইভাবে মুসলমানদেরকে পাইকারি হত্যা আপনারা যে করেছিলেন, এটাকে ঠিক করেছিলেন? তখন এখানে এসে সারেন্ডার হওয়া তারা বলে, না, আমরা এই কাজটা ঠিক করি নাই। তাহলে পাপের প্রায়শ্চিত্ত আখেরাতে হবে, পাপের শাস্তি আখেরাতেও হবে। পাপ যদি বেশি হয়, সীমাতিরিক্ত হয়, তাহলে দুনিয়াতেও পাপের বিচার হবে। যার জ্বলন্ত জীবন্ত নিদর্শন আজকের বার্মা, ঠিক কিনা বলেন? যে মুসলমান ভাইদেরকে এইভাবে কচু কাটা করে পুরা আরাকান মুসলিম শূন্য করার চেষ্টা করেছিল, আজকে তারা বাংলাদেশে পালাবার জন্য এসে জীবন ভিক্ষা চাচ্ছে। আল্লাহ পারে? আল্লাহ পারে। তাহলে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির।